নগরী দক্ষিণ বাংলাদেশ জামাত ইসলামী আমাদের প্রিয় ফিলিস্তিন গাজায় বর্বরোচিত ইসরায়েলের হামলা, গণহত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, 2024 জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের রাজধানীর অন্যতম সেনানায়ক জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। আজকের এই প্রোগ্রামে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা ডক্টর খলিলুর রহমান মাদানী, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের অন্যতম সেনানায়ক জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি বৃন্দ, কর্মপরিষদ সদস্যবৃন্দ, থানা বিভাগের সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ইসরায়েলের বর্বর গণহত্যা এবং হামলার প্রতিবাদে কর্মসূচিতে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, সংক্ষিপ্ত কথা বলবেন অধ্যাপক মোকাররম হোসেন খান।
সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, পবিত্র মাহে রমাদানে ইসরায়েলের এই বর্বরোচিত হামলায় সকল চুক্তিকে লঙ্ঘন করে, আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে এভাবে নারী এবং শিশুর উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়ে সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন করেছে। ভাই ও বন্ধুগণ, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, অবিলম্বে হামলা বন্ধ করার আহ্বান জানাই, আন্তর্জাতিক নেতৃবৃন্দকে এ ব্যাপারে ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
আমার সামনে উপবিষ্ট সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন এই ফিলিস্তিনের পাশে গজিয়ে ওঠা এই মিডল ইস্টের একটা বিস্ফোরা ইসরায়েল তার আগ্রাসন চালিয়ে যাচ্ছে। আমরা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, যদি এই গণহত্যা বন্ধ না করা হয়, গোটা মুসলিম উম্মাহ ইসরায়েলের দিকে মার্চ করতে বাধ্য হবে। আমি মুসলিম উম্মাহকে এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী ভাই এবং